বেশি দাম, প্রচুর বেশি। আর এই যে পুরাতন মিনিকেটের কি অবস্থা?
পুরাতন মিনিকেট আজ উনিশশো টাকা, সাড়ে আঠারোশো উনিশশো।
সাড়ে আঠারো। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর চলে আসছি। প্রচুর প্রচুর পরিমাণ ধান আসছে, যেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ এ টু জেড, অবশ্যই সঙ্গে থাকবেন। আজকে হঠাৎ করে আমাদের পাটের বাজারে দেখতে পাচ্ছি প্রচুর ধান বেচাকেনা হচ্ছে। কি ধান নিয়ে আসছেন আজকে?
ভাই আমি পঁচাত্তর ধান আনছি ভাই।
পঁচাত্তর। দাম টাম বলছে ভাইয়া?
হ্যাঁ ভাই, দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বলছে না বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি শেষ।
ও পনেরো বিক্রি শেষ, ও এই জন্য আ বলতে।
হ্যাঁ সারের দাম তো বেশি, বোঝেন নাই।
সালাম আলাইকুম, কত করে বিক্রি করলেন?
চোদ্দশো উনশো ইয়ে আশি টাকা, উনচল্লিশ ধান চোদ্দশো আশি টাকা,
চোদ্দ। কি ধান এটা? উনচল্লিশ, চোদ্দশো আশি টাকা। পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে শুনলাম।
পনেরোশো টাকা হতে পারে আমার এটা হয়।
ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, কি নিয়ে আসছেন?
ধান
কত করে বিক্রি করলেন?
ধানও বিক্রি করিনি।
ও প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ধান। এই দেখেন ধান বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি করছে তো কি দাম করছে আমি জানি নি।
ও আসসালামু আলাইকুম ভাই, কি ধান বিক্রি করছেন ভাই আজকে? উনচল্লিশ। কত হল ভাই উনচল্লিশ?
পনেরোশো টাকা মন।
পনেরোশো। ও কম না বেশি মনে হচ্ছে?
আজ বাজার বেশি,
আজ বাজার বেশি না? Thank you, শুনে ভালো লাগে। কাউকে জিজ্ঞাসা করবো দেখি কি দাম বিক্রি। কি ধান নিয়ে আসছিলেন? কত বিক্রি করলেন?
চোদ্দশো আশি টাকা।
চোদ্দশো আশি না? উনত্রিশ। আমরা চোদ্দশো আশি বা পনেরোশো টাকায় দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। প্রিয় দর্শক ভাই বোঝা যাচ্ছে যে ধানের বাজার আগুন ধরছে। তো আসলে কি বলবো, সত্যি ধানের বাজার আগুন ধরছে। আহ আসসালামু আলাইকুম ভাই, কি ধান বিক্রি করলেন ভাই আজকে?
ভাই উনচল্লিশ বিক্রি করলাম আমি ভাই, চোদ্দশো নব্বই টাকা।
উনচল্লিশ। কত বিক্রি করলেন? চোদ্দশো নব্বই। তখন উনচল্লিশ আর উনত্রিশ পাশাপাশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আসছি নাদুসুদপুর থেকে।
কোথা থেকে আসছেন? নাদুসৈয়দপুর থেকে না? আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক দর্শক ধানে আগুন ধরেছে, কি বলবো আর। তো চলুন যাওয়া যাক মিনিকেট। তো প্রিয় দর্শক দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
ভাই উনচল্লিশ ধান ভাই, দাম বলতেছে তেরোশো চোদ্দশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশ। কি দাম বলতেছে ভাই? চোদ্দশো পঞ্চাশ। তার বুঝতে পারছি প্রিয় দর্শক, আমি উনচল্লিশ আর হচ্ছে উনত্রিশ যেটা দেখলাম আমরা, এটা হচ্ছে সাড়ে তেরোশো থেকে সাড়ে চোদ্দশো থেকে শুরু করে আমরা পনেরোশো অবধি দেখতে পাচ্ছি। তো অন্য ধানের কি অবস্থা চলুন সেটাই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছিলেন? কি ধান?
উনচল্লিশ।
উনচল্লিশ আর এই উনত্রিশ ধানই বেশি দেখতে পাচ্ছি আমরা। দর্শক আমরা সব থেকে কমন ধান যেটাতে উনচল্লিশ আর চল উনত্রিশ, এই ধানটাই বেশি। তো আপনারা বলছেন নদীর ঘাটের কি অবস্থা, চলুন যাওয়া যাক।
হ্যাঁ ভাই, কি করবো, কি ধান বিক্রি করলেন?
রড মিনিকেট
রড মিনিকেট কি দাম বিক্রি করলেন?
ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা। দাম কম না বেশি মনে হচ্ছে?
না, আমার ধানটা একটু ইয়ে ইয়ে ছিল তো,
না, আপনার আপনার ধারণা দামটা বেশি না কম? জাস্ট এটাই।
দাম একটু বেশি আছে আছে ভালো ধান, ভালো যেটা সেটা বেশি আছে।
যাক আলহামদুলিল্লাহ বেশি আছে, তাই না? ধান তুলনামূলক বেশি দাম, প্রচুর বেশি। আর এই যে পুরাতন মিনিকেটের কি অবস্থা?
পুরাতন মিনিকেট আজ উনিশশো টাকা, সাড়ে আঠারোশো উনিশশো।
সাড়ে আঠারো উনিশশো টাকা,
আর নতুনের দাম হচ্ছে সতেরোশো।
নতুনই সতেরোশো। আর এই যে আপনার হচ্ছে সম্পারানির
সম্পাঘাটের আবার এখানে হচ্ছে মানে আমদানি কম, তাও সতেরোশো সাড়ে সতেরোশো টাকা।
ওইখানে আমদানি তাও সতেরো সাড়ে সতেরোশো। প্রিয় দর্শক, আমি তো শুনে হতভম্ব হয়ে গেছি, মানে ধানের দাম এতটা হবে কেউ কল্পনার বাহিরে। আমি এই জন্য সকাল থেকে যে খায়রুল ভাই ধানের বাজার আগুন ধরছে। আপনারা কি ধান নিয়ে আসছিলেন?
আমরা মিনিকেট লিয়াইছিলাম সতেরোশো করে নতুনটা।
কত করে বিক্রি করলেন? সতেরোশো বিক্রি করলেন। নতুনটা নতুনটাই সতেরোশো। পুরাতন কেউ নিয়ে আসছিলেন?
আমি আনছি উনত্রিশ আনছি,
আপনি কত বিক্রি করছেন? উনত্রিশ নিয়ে আসছেন, মিনিকেট নিয়ে আসেন নাই? উনত্রিশ কত বিক্রি করছেন?
উনত্রিশ বিক্রি করছে হলো ষোলোশো বিশ।
ষোলোশো বিশ। আপনারটাই বেশি। আমি ওই সামনে দেখলাম যে পনেরোশো পর্যন্ত দেখলাম, সাড়ে পনেরোশো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। পুরাতনের দামটা এটাই না? ও আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, অনেক সময় বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, কারণ ধান অনেক রঙের আছে বা অনেক প্রকার আছে, নতুন পুরাতন আলাদা। তো পুরাতন উনত্রিশটা দাম ষোলোশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করেছে, যেটা আমরা দেখলাম। আর মিনিকেট তো উনিশশো, সাড়ে আঠারোশো, সতেরোশো টাকা বিক্রি হচ্ছে। অবাক করা কাণ্ড। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
উনত্রিশ ধান নতুন পনেরোশো বিশ টাকা বিক্রি হয়েছে।
পুরাতন নতুন? কি দাম বলছে? পনেরো পনেরোশো বিশ। মাশাল্লাহ, যেখানেই যাচ্ছি মনে হচ্ছে দাম খালি বাড়ছে আর বাড়ছে। প্রিয় দর্শক, তো দেখি আরো কিছু দেখানো যায় নাকি আপনাদের। কি ধান নিয়ে আসছিলেন?
উনত্রিশ, পনেরোশো বিশ,
ও কত বিক্রি করলেন ভাই? পনেরোশো বিশ। এটা পুরাতন না নতুন?
নতুন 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 উনত্রিশ।
পনেরোশো বিশ টাকা বিক্রি করছেন। ও আচ্ছা, পুরাতন এটা খবর জানেন?
পুরাতন একটু বেশি, ষোলোশো এরকম।
ষোলোশো বিশ এরম। ও তার মানে এক দেড়শো টাকা ডিফারেন্স না? আচ্ছা আচ্ছা। এখানে ধান দেখতে পাচ্ছি।
ওই জন্য আমার ধান এটি লাস্টে
কি ধান এটা? কি ধান এটা? কি ধান?
মিনিকেট ধান।
মিনিট কত বিক্রি করলেন
এ ভাই কত বেচলো কয় যে গৃহস্থ।
বড় ভাই? কত বিক্রি করলেন?
এ ভাই ধান তোলাটা দেন তো।
নতুন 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 ধানই সতেরোশো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এখানে এখানে দেখতে পাচ্ছি প্রচুর ধান অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন আজকে?
ধান বিক্রি করলাম হচ্ছে সুরেশ,
সরির ধান। এ আবার কি ধান?
এটা ভালো ধান,
আল্লাহ আকবার, কত ধান যে আল্লাহ দুনিয়ার বুকে সৃষ্টি করেছে আল্লাহই জানে। তো দেখ কত বিক্রি করছেন আজ?
পনেরোশো বিশ।
পনেরোশো বিশ। কম না বেশি ধান? মনটা খারাপ করে করছেন মনে হচ্ছে।
ধান হচ্ছে কমই,
কমই, সবাই বলছে আজ বেশি বেশি, খালি আপনি বলতেছেন কম। এমন একটা ধান নিয়ে আসছেন জীবনে আমি শুনি নাই।
ধান কম।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাপ কি নিয়ে আসছেন?
ধান নিয়ে আসছি।
কি ধান বেটা?
এটা ধানের নাম আমরা করবি, আমরা তো রড মিনিট কই এখন।
আচ্ছা রড মেডিকেলই হোক বল, ওইটাই কি দাম বলছেন তাই বিক্রি করছেন?
নয়শো চল্লিশ, ইয়ে পনেরোশো চল্লিশ।
পনেরোশো চল্লিশ, নতুন না এটা?
হ্যাঁ নতুন।
দর্শক আমরা নদীর ঘাটের ভিডিও চান তো নদীর ঘাটে আসছি। অলরেডি প্রচুর পানি কমে গেছে, যার জন্য নৌকাও আমরা কম দেখতে পাচ্ছি। আর প্রতি হাটে যতগুলা ধান আসে উত্তরবঙ্গের মধ্যে আমি বলবো best of the best market.
হ্যাঁ এই যে সব ধান উনচল্লিশ উনত্রিশ
উনচল্লিশ কত বেচলেন, উনত্রিশ কত বেচলেন? সব নতুন নাকি এগুলা?
সব নতুন।
কত করে বিক্রি করছেন?
উনচল্লিশ পনেরোশো, আর ওইটা সাড়ে পনেরোশো, উনত্রিশ।
পনেরোশো, সাড়ে পনেরোশো, উনত্রিশ। ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। দর্শক ধান আর ধান এক ভাই দেখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। একবারে যে পাহাড়ে বসে আছেন।
হ্যাঁ, ধানের উপর বসে আছি।
আচ্ছা, কয় সমন নিয়ে আসছেন?
দুইশো আশি মন
দুইশো আশি মন নিয়ে আসছেন। হাই আল্লাহু আকবার। যাই হোক, কি ধান নিয়ে আসছেন?
ধান লিয়েছি, উনত্রিশ লিয়েছি, আমন লিয়েছি,
আমন কত করে বলছে?
আমন চোদ্দশো,
চোদ্দশো। আর ইয়া উনত্রিশ,
উনত্রিশ সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরো বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
দেখ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মান দুইশো আড়াইশো মন ধান নিয়ে আসছে। আর কি আছে ধান?
না আর নাই।
এক শেষ করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাজার অনেকটাই গরম দেখতে পাচ্ছি। আহ পুরাতন মিনিকেটটা অনেক দাম, যেটা আমি তো শুনে হতভম্ব হয়ে গেছি। সালামু আলাইকুম। ধান তো বেশি দামে ভালোই বিক্রি হচ্ছে, সারের কি পরিস্থিতি
আর গৃহস্থ আবাদ করতে পারতেছে না, বেশি দাম, তেল
বলেন? এই বেশি দাম মানে
সারের দাম তো ফাটাফাটি দাম হয়ে গেছে।
বেশি দাম,
ফাটাফাটি দাম হয়ে গেছে।
এবার সোনা শোন শুনি হাজার টাকা নয়শো টাকা সারের দাম, আর আমরা বেশ আমরা কিনতেছি চোদ্দশো টাকা। এ কি কারবার বাংলাদেশে? হ্যাঁ,
বাংলাদেশ তো কি বলবো আর, মানে দিনকে দিন যাচ্ছে পরিস্থিতি অন্যরকম হয়ে যাচ্ছে। আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনাদের। প্রিয় দর্শক, প্রতিটা কৃষকের মুখে কিন্তু একটা যে আমরা যে দাম পাচ্ছি আলহামদুলিল্লাহ। তবে ব্যাপারটা হচ্ছে সার কীটনাশক যদি দামটা কমে যায় তাহলে কিন্তু ধানটা আরো পজিটিভ হবে, বা মানে কৃষকের জন্য আরো ভালো হবে। কিন্তু সেই সার কীটনাশক কমার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। কি অবস্থা ধানের?
ধানের দাম ভালো,
ভালো না? আজ কি ধান পাচ্ছেন?
সাড়ে চোদ্দশো টাকা আপনার ধানি গোল্ড।
ধানিগোল সাড়ে চোদ্দশো।
হ্যাঁ,
আচ্ছা, পুরাতন মিনিকেটের কি অবস্থা?
পুরাতন মিনিকেট সতেরোশো তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, ওটা তো নতুনই যাচ্ছে সতেরোশো, সতেরো বিশ তিরিশ। পুরাতনটা কি তাই না? তো প্রিয় দর্শক, চেষ্টা করছি সঠিক তথ্যটাই দেওয়ার, তারপরেও দেখতে পাচ্ছি। ভাই এটা কি ধান নিচ্ছেন? উনত্রিশ। কি দাম যাচ্ছে ভাই? ষোলোশো। প্রিয় দর্শক, নতুন পুরাতন তো অনেক ধানই আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা আমন ধানের বিষয় নিয়ে আলোচনা অ্যানালাইসিস করব। কি ধান বিক্রি করলেন?
কি ধান বিক্রি করলেন? হ্যাঁ, মিনিকেট পুরাতনটা, নতুনটা কত? সতেরোশো বিক্রি করলেন, ষোলোশো তিরিশ। কোয়ালিটি খারাপ নাকি যে ষোলোশো তিরিশ দিচ্ছে? মিনিকেটের কি কি দাম ভাই? হ্যাঁ, সতেরোশো, সাড়ে সতেরোশো পুরাতনটা না? প্রিয় দর্শক, ধান আর ধান, ধান আর ধান। তবে ধানের যথেষ্ট দাম আমরা দেখতে পাচ্ছি।
হয়ে গেছে।
পুরাতন মিনিকেটের আসল দামটা কত?
পুরাতন মিনিকেট আঠারোশো বিশ তিরিশ চল্লিশ।
আঠারোশো বিশ তিরিশ চল্লিশ।
হয়
সত্যি এত দাম?
এত দাম। আর ওই উনচল্লিশ হলো পনেরোশো
পনেরোশো। এটা পুরাতন না নতুন?
নতুন।
আর পুরাতনটা?
পুরাতনটা ওই যে আঠারোশো কোনো, এই তো
হ্যাঁ না, ইয়ে উনত্রিশ, উনত্রিশ পুরাতনটা কি অবস্থা?
ও উনত্রিশ পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
হয় এই তো মোটামুটি।
এই তো মোটামুটি ষোলোশো বিশই তো বিশও দেখছি কিন্তু আজকে
হ্যাঁ বিশও আছে, ধানের কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপর দাম।
হয়
ও এই তো তাহলে বাজার। আচ্ছা, আমনের দাম কি দাম? আমন আমন
আমনের দাম চোদ্দোশো পঞ্চাশ ষাট।
মানে কমন দাম চোদ্দশো পঞ্চাশ ষাট না?
হয়
তো আজকের বাজারটা তো অনেক গরম দেখতে পাচ্ছি।
অনেক গরম, মানে চাউল খাচ্ছে না।
চাউলের কি পরিস্থিতি বেটা? চাউল খাচ্ছে না, তাহলে ধান বেশি দামে কেনার কারণ কি?
হয় কিনতেছে আশা আশা যদি লাভ হয় বেশি হতে পারে।
চাউল কম ধান বেশি, মানুষ তাহলে একটা কেমন হচ্ছে না,
ওই তো হচ্ছে তো, মানে আমরা যন্ত্রণাত পড়ে গেছি।
বিক্রিও তো সমস্যা হচ্ছে, তাহলে কিনা বাদ দেন।
হ্যাঁ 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 বাদি দেওয়া লাগবে।
প্রিয় দর্শক, অবাক করা কাণ্ড যে ধানের দাম বেশি, চাউলের দাম তুলনামূলক কম বলতেছে। তো চাউল সম্পর্কে ইনশাল্লাহ তথ্য দেব। তো এই ছিল আজকে আমাদের বাজার, চাঁচকৈড় বাজার। তো আমনের কথা আপনারা জানতে চেয়েছেন, তো আমি আমনের বাজারে একটু দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই যে আমন ধান বিক্রি হচ্ছে, ভাই কত হচ্ছে আজ কমন দাম? চোদ্দশো,
চোদ্দশো ষাট টাকা ভাই।
চোদ্দশো ষাট। বাবা, গত হাটে চোদ্দশো বিক্রি করে গেলাম। আমন ধান চোদ্দশো বিশ। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন? আমন উনচল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ, পনেরোশো টাকা।
কত বিক্রি করছেন? পনেরোশো টাকা। বো বুঝতে পারছি। ধানের দাম বেশি। এটা কি স্বর্ণা পাঁচ কত? স্বর্ণা পাঁচ পনেরোশো। এটা আমনের কি অবস্থা? আমারও দাম বেশি।
আমন
হয়, সব বেরিয়ে গেছে বেটা। দাম বলে কম শুনতেছি বেটা,
তোমরা মিডিয়া, তোমরা কি করতে চাও কেন বা?
কি করবো
চাল খায় না আর ধানের দাম এত।
তা? ধান কিনেন না, গোড়া কিনেন খালি। পনেরোশো হয়ে গেছে, বুঝতে পারছি। পনেরোশো বিশ। ওরে প্রিয় দর্শক, এই যাচ্ছি, চলুন যাই সামনে আরো আগাই। ভালো সালামু আলাইকুম। ধান নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ধান আনছি উনচল্লিশ ধান
কি কি ধান কি ধান নিয়ে আসছিলেন? খালি উনচল্লিশ আর আপনার হচ্ছে উনত্রিশ ধানের মেলা,
ভাই। এখন তো এই উনচল্লিশেরই সিজন ভাই,
তাই না? কত বিক্রি করছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, আমন ধানের কি পরিস্থিতি সেটা একটু দেখাবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম। আমন নিয়ে আসছিলেন, কত বিক্রি করছেন আজ?
তেরোশো ষাট।
তেরোশো ষাট। আমন ধান তেরোশো ষাট, চোদ্দশো সাড়ে চোদ্দশো বেচছে আর তেরোশো ষাট বিক্রি করছে।
আমরা ডক্টর ইউনুসই থাক, এরম ধানের দাম পাই।
ডক্টর ইউনূস রাখবেন, আবার আবার দুই দিন পর তো কমেন নাই শালা নামক,
হ্যাঁ, ডক্টর ইউনুসই থাক। না, আমরা এরম ধানের দাম পাই, এরম ধানের দাম পাই আমরা।
তাই না?
হ্যাঁ।
সালামু আলাইকুম। এটা কি ধান বিক্রি করছেন আজ?
ওয়ালাইকুম। আমন ধান বার দিকে
আমন ধান কত বিক্রি করছেন?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। স্বর্ণার দাম কি দাম? স্বর্ণা পাঁচের কারো জানা আছে?
না বা ওটা কর পারবো না।
দেখি আমরা কি ধান নিয়ে আসছিলেন ভাই?
আমন ধান ভাই।
ও, স্বর্ণার স্বর্ণার কি অবস্থা জানেন কেউ? স্বর্ণা ধান ভাই। সালাম আলাইকুম ভাই, স্বর্ণার কিন্তু স্বর্ণা কিনতেছেন? স্বর্ণা কত আজকে? সাড়ে তেরোশো না? প্রিয় দর্শক, আসলে ধান দাম বাড়ার কারণে অনেক রকমের ধান আমি অনেকভাবে জিজ্ঞাসা করেছি, আপনারাও শুনেছেন। দয়া করে ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলে সকল ধান সম্পর্কে সঠিক তথ্য পাবেন। তারপরে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো কমপক্ষে পড়ি।